অপরাধের কারণে আমাদের উপর বিপদ আসে। সূরা আনকাবুতের উনচল্লিশ চল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। কারুন, ফিরআউন, হামান, তাদের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট নিদর্শন নিয়ে গেছে, প্রমাণ পেশ করেছে। প্রমাণ পেশ করার পরেও ফাস্তাকবারু ফিল আরদ, তারা অহংকার করল। ওয়ামা কানু সাবিকিন, তারা আমার আযাব এড়াতে পারেনি। অহংকার করে লাভ হয়নি, তারা আমার আযাব এড়াতে পারেনি। ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা। আল্লাহ বলেন, আমি প্রত্যেককে তার গুনাহের কারণে পাকড়াও করলাম। কারো উপর আমি আল্লাহ পাথর বৃষ্টি দিলাম, এই পাথর বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলাম। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, কারো উপর ভয়ঙ্কর চিৎকার আসে, আযাব এসে তাদেরকে ধ্বংস করে দেয়। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউকে আমি আল্লাহ জমিনের নিচে দাবিয়ে দিয়ে ধ্বংস করে দেই। ওয়ামিনহুম মান আগরাকনা, কাউকে আমি আল্লাহ পানিতে ডুবিয়ে ধ্বংস করে দিলাম। ওয়ামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেন, আল্লাহ তাদের উপরে জুলুমকারী নন, আল্লাহ জুলুম করেননি, তারা নিজেরাই জুলুম করেছে নিজেদের উপর। এই আয়াত দ্বারা বোঝা যায়, আমরা অপরাধ করার পর যে বিপদ, যে গজব আমাদের উপর আসে, এটা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে জুলুম না, বরং আমরা অপরাধ করার কারণে এই গজব দুনিয়াতে এসে আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছি। কারণ আমরা অপরাধ করি, আমরা গুনাহ করি, তাও তো সব গুনাহ আল্লাহ ধরেন না, কিছু গুনাহ ধরেন, আর বেশিরভাগ তো মাফ করে দেন। সূরা আনামের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম ইয়ারাউ কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিম মাক্কান্নাহুম ফিল আরদি মা লাম নুমাক্কিন লাকুম। তারা কি দেখেনি তাদের পূর্বে বহু জাতি আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। মাক্কান্নাহুম ফিল আরদি মা লাম নুমাক্কিন লাকুম, যাদেরকে দুনিয়াতে এমন ভাবে প্রতিষ্ঠিত করেছিলাম যেমন ভাবে তোমাদেরকেও আমি আল্লাহ প্রতিষ্ঠিত করি নাই। ওয়া আরসালনা সামাআ আলাইহিম মিদরারা, ওই মানুষগুলাকে আমি আল্লাহ মুষলধারে বৃষ্টি দিয়ে, ওয়াজআলনাল আনহারা তাজরি মিন তাহতিহিম, ওই বৃষ্টির মাধ্যমে নদী নালা খাল বিল বানিয়ে এমন ভাবে তাদেরকে নিয়ামত দিলাম, এই নিয়ামতগুলা তাদের নিচে দিয়ে প্রবাহিত হতো, চলতো। আল্লাহ আয়াতের মাধ্যমে বুঝায়, এত নিয়ামত আমি আল্লাহ তাদেরকে দান করলাম, এত নিয়ামত দেওয়ার পরেও ফাআহলাকনাহুম বিযুনুবিহিম, তাদের অপরাধের কারণে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিলাম। অপরাধ করছে, ধ্বংস। এত নিয়ামত দান করলাম, অপরাধ করছে, আমি তাদেরকে ধ্বংস করে দিলাম। এই আয়াত দ্বারাও বোঝা যায় আমাদেরকে আল্লাহ নিয়ামত দিবেন। নিয়ামত দেওয়ার পর আমরা যদি গুনাহ করি, অপরাধ করি, তাহলে আল্লাহ চাইলেই পারেন আমাদেরকে ধ্বংস করা, এটা আল্লাহর কাছে একটু ব্যাপার না। সুম্মা আনশানা মিন বাদিহিম কারনান আখারিন, আমি ধ্বংস করে নতুন জাতি সৃষ্টি করেছি। আল্লাহ চাইলেই পারেন আমাকে আপনাকে শেষ করে নতুন জাতি সৃষ্টি করতে। এই জন্য আল্লাহ বলেন, এত নিয়ামত দেওয়ার পরেও আমি তাদেরকে ধ্বংস করে দিলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলার মাধ্যমে আমাদেরকে সতর্ক করেন যে দেখো, গুনাহ করো না, অপরাধ করবা না, আমি আল্লাহ ধরলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে গজব আসে যে গুনাহের কারণে, এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সূরা আলী ইমরানের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাদাবি আলি ফিরআউনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম। যেমন ছিল ফেরাউন সম্প্রদায় এবং তাদের পূর্ববর্তী যারা, তাদের আচরণ, কাযযাবু বিআয়াতিনা, তারা আমার আয়াতগুলোকে অস্বীকার করেছে, ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, আল্লাহ বলেন তাদের গুনাহের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করলেন। তাহলে আয়াতগুলার মাধ্যমে বুঝতে পারলাম গুনাহ করে বান্দা, এই গুনাহের কারণে গজব আসে দুনিয়ায়। তবে গজবটা আসে আল্লাহর হুকুমে। গুনাহ করি আমরা, আমাদের গুনাহের কারণে গজব আসে, তবে এই গজবটা আসে আল্লাহর হুকুমে। গজব আসে কার হুকুমে বলেন তো? গুনাহের কারণে যে গজব আসে, গুনাহটা করে কারা? বান্দারা। গুনাহ করে কারা? বান্দার গুনাহের কারণে গজব আসে, কিন্তু গজব আসে কার হুকুমে? আল্লাহর হুকুমে যে গজব আসে, এটা দলিল সূরাতুত তাগাবুনের এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। যত বিপদ আসে সব আল্লাহর হুকুমে আসে। বিপদ আসে কার হুকুমে? আমাদের দেশে একদল মানুষ আবার এমন করে, সব যেহেতু আল্লাহর হুকুমে হয়, অতএব এতে আমার কোনো দোষ নাই। মানে ভাবসাবটা এমন যে আমার কোনো দোষ নাই, যে আমি নামাজ পড়ি আর না পড়ি এই কারণে যে বিপদ আসে এমন না, তা আল্লাহ চাইছি বিপদ আসছে, এতে আমি নামাজ পড়লে কি না পড়লে কি, একদল মানুষ এরকম আছে না। গজব আসে আমাদের কৃতকর্মের কারণে, হ্যাঁ গজবটা আসে আল্লাহর হুকুমে।
তো এই জন্য এই জাতীয় প্রশ্ন করার কোনো সুযোগ নাই। তো এতটুকু বুঝে আসছে আমাদের, গজব আসার কাজ করি আমরা, গজব আসে আল্লাহর হুকুমে। দুনিয়াতে আমরা যে অপরাধগুলো করি, সবচেয়ে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা। সবচেয়ে বড় অপরাধ শিরিক করা।